बाप है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे
তো হ্যালো গাইস, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আছি ভবানী চকে। তো কালকে ফাইনাল কম্পিটিশান রয়েছে। তো আজকে টোটাল কী কী সেট আপ এসছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বর্তমান আছি আরতি মিউজিকের কাছে, তারপরে একে একে সমস্ত সেট আপের কাছে গিয়ে দেখাবো কোন সেট আপ ফিটিং হয়েছে, কোন সেট আপ ফিটিং হয়ে বাজানো শুরু করে দিয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা ওয়াচ করুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো কালকে কম্পিটিশান ভিডিও আমার এই Humming raj ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা দেখতে পাবেন। তো সঙ্গে থাকুন লাস্ট পর্যন্ত।
M X Contact M X Contact M X Contact
তো এই মুহূর্তে ভবানী চকের দেবী মিউজিক এসে পৌঁছেছে মুকুন্দপুর থেকে। তো সেট রেডি করতে অনেক দেরি। এইদিকে মেশিন সেট আপ, আর এইদিকে বেশ দেবী মিউজিক। তো জালি টালি কিছু নেই, নতুন সেট আপ যেহেতু।
बेटवा तोरे पैर से बढ़िया तो मोर भाई सो बोल रहा था। इशारे जौन तय भोकुर भोकुर बजावत हा, इतना तो हम बीना बजाए के बजारी में चिड़ई हड़ाई थे, चिड़ई हड़ाई थे। लोग हमको प्यार से
আমার বেড়া পশ্চিম পল্লী থেকে সমাজসেবী
कहते हैं।
শুভদীপ মিউজিক প্রেমী নিলাম বাজার।
তো এটা ভবানীচক পাত্রপাড়া, যেখানে প্রিন্স মিউজিক এসে পৌঁছেছে, এখনও রেডি হয়নি, আর বাকি মাল আসতে। তো এই কটা এসে পৌঁছেছে। তো এই মধ্যে হ্যাশট্যাগ নবীন ক্লাবে ওবি মিউজিক দইসাই থেকে পৌঁছে গেছে। তো এখনও ফিটিং হয়নি, মিড এসে পৌঁছেছে, মেশিন সেট আপও এসছে, আর ব্যাজ আসতে দেরি আছে। তো ভবানীচকে আর কী কী সেট আপ এসেছে টোটাল আপডেটটা এই ভিডিওর মাধ্যমে দেবো। তো আজকে সমস্ত সেট আপ আশা করি ঢুকবে না, কিছু কিছু সেট আপ ঢুকছে। তো যেগুলো ঢুকছে সেগুলোর আপডেটই দিলাম। লাস্ট পর্যন্ত ভিডিওটা ওয়াচ করতে থাকুন। তো এখন নাগরাজ মিউজিকের কাছে এসেছি, এখনও ফিটিং হয়নি, সবই মাল এসে পৌঁছলো। তো নাগরাজ মিউজিক নতুন সেট আপ, তো এবছর সরস্বতী পূজায় নতুন সেট আপ তোমার হলো। আগে ছোটো সেট আপ ছিল, এখন বড় সেট আপ করেছে। তো এও ভবানী চকের মাঠে খেলা দেখাবে, তো ওই দিনই দেখাবো কীরকম খেলা দেখাতে পারে। তো এখন মাত্র 1 মিনিট ব্যাস এগুলো এসে পৌঁছলো। তো যতটা সম্ভব আজকে আপডেট দিচ্ছি ভবানী চকের, একদম ফাইনাল আপডেট কালকে দেবো। কালকে প্রায় সমস্ত সেট আপ এসে পৌঁছে যাবে।
ভালো ভালো ভালো, নিশ্চয়ই নিশ্চয়ই।
ভালো লাগছে তো? তো এখানে টোটাল কতগুলো সেট আপ এসে পৌঁছেছে?
এখন বর্তমান বেশি আসেনি, 3-4টা মতো এসছে। তো আরও দেখছি আমরা, ঘুরছি। এখন দুপুর হয়ে গেছে অলরেডি, 1টা বেজে গেছে।
তো কালকের মধ্যে আপনার চ্যানেলে ফাইনাল আপডেট আসবে তো?
একদম কালকে সকালবেলা একদম ফাইনাল অলরেডি চলে আসছে আমাদের।
তো দাদা চ্যানেলে লক্ষ্য রাখবেন, আজকে 7 মাইল ভবানী চকেও কম্পিটিশান হবে, দীঘাতে কম্পিটিশান হবে, সমস্ত ভিডিও ইনার চ্যানেলে দেখতে পাবেন। এই মুহূর্তে ভবানী চকে টারজান মিউজিক এসে পৌঁছালো। তো মিটগুলো এখন আনলোড হয়েছে, ব্যাসটা এখনও ট্রাকে আছে, মেশিন রিক্সা এসছে, মেশিন রিক্সায় ব্যাস নামবে এবং সেট থাকানো হবে। আর এইদিকে রয়েছে machine set up Tarzan music. তো একে একে সমস্ত সেট আপ কালকে ঢুকে যাবে। তো আজকে যতটা সম্ভব যতগুলো সেট ঢুকছে সমস্ত আপডেট এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আর এইদিকে রয়েছে machine set up Tarzan music. তো এরপরেই চলে এসেছি উষা মিউজিকের কাছে। ভবানী চকে উষা মিউজিক এসে ফিটিং কাজ শুরু হয়ে গেছে। তো র্যাক তোলা হচ্ছে রিক্সাতে উষা মিউজিক। তো জোর কদমে চলছে উষা মিউজিকের ফিটিং কাজ। এইদিকে রয়েছে মেশিন সেট আপ। তো সবাই মিলে উষা মিউজিককে ফিটিং করছে।